ডিভিশন বেঞ্চে ছুটেও শেষ রক্ষা হলো না মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ তৃণমূল নেত্রী তথা তৃণমূল কাউন্সিলর কাজরী বন্দ্যোপাধ্যায়ের। শেষ দেখিয়ে ছাড়লেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বড় ধাক্কা মুখ্যমন্ত্রীর পরিবারের, মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ কাজরী বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রীর ভাতৃবধূকে নিয়ে যে বিতর্ক চলছে এবং মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ কলেজের মাথায় কিভাবে বসেছেন সেই নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল গত দিনই কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে। বিভাস পট্টনায়ক বিচারপতি তিনি কিন্তু একের পর এক প্রশ্ন তুলেছিলেন, কি যুক্তিতে শিক্ষা সাথে যুক্ত না হয়েও তিনি কি যুক্তিতে কলেজের পরিচালন সমিতির মাথায় বসেন। এবং মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ কাজরী বন্দ্যোপাধ্যায় তিনি যে নির্দেশ দিয়েছিলেন সাসপেনশনের এবং শোকজের যে নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছিলেন সিঙ্গেল বেঞ্চের বিচারপতি বিভাস পট্টনায়ক। আর সেই নির্দেশের বিরোধিতা করেই ডিভিশন বেঞ্চে গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ কাজরী বন্দ্যোপাধ্যায়, কিন্তু শেষ রক্ষা হলো না। ডিভিশন বেঞ্চে বড় ধাক্কা কাজরী বন্দ্যোপাধ্যায়ের। একেবারে কড়া নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। বিচারপতি তপব্রত চক্রবর্তী, যার এজলাসে চলছে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলা, আর সেই এজলাসেই কিন্তু বিচারপতি তপব্রত চক্রবর্তী মুখ্যমন্ত্রীর ভাতৃবধূর দায়ের করা মামলায় একেবারে কড়া অ্যাকশন নিলেন। চরম নির্দেশে হ্যস্তন্যস্ত করেই ছাড়লেন বিচারপতি। সবশেষে বড় ধাক্কা কাজরী বন্দ্যোপাধ্যায়ের। রানী বিড়লা গার্লস কলেজ কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাতৃবধূ তথা কলেজের পরিচালন সমিতির সভাপতি কাজরী বন্দ্যোপাধ্যায়ের মামলা খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। ধোপে টিকল না কোনো যুক্তি। রানী বিড়লার প্রিন্সিপালের শোকজ নোটিশের উপর স্থগিতাদেশ করেছিলেন বিচারপতি বিভাস পট্টনায়কের বেঞ্চ। সেই রায়কে চ্যালেঞ্জ করে মামলা করেন কাউন্সিলর কাজরী এবং বাকি সদস্যরা। কিন্তু বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায়ে কোনো হস্তক্ষেপ করল না। রানী বিড়লা গার্লস কলেজের পরিচালন সমিতির সভাপতি কাজরী বন্দ্যোপাধ্যায় কলেজের অধ্যক্ষা শ্রাবন্তী ভট্টাচার্যের বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করেছিলেন। সেই নোটিশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী বেঞ্চ। অধ্যক্ষাকে শোকজ এবং সাসপেন্ড করার নির্দেশে দুটির ওপরই স্থগিতাদেশ দেয় সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে ছোটেন কাজরী বন্দ্যোপাধ্যায়। তার আর্জি ছিল প্রিন্সিপালকে কলেজে ঢুকতে দেওয়া যাবে না, অন্তত দশ দিন তাকে ঢুকতে দেওয়া যাবে না।
এদিনের মামলায় এই আবেদনের ভিত্তিতে বিচারপতি তপব্রত চক্রবর্তী প্রশ্ন করেন, রাজ্য সরকার কিভাবে গভর্নিং বডিকে রেকমেন্ড করতে পারে? তখন আইনজীবীর মামলাকারী সৌম্য মজুমদার জানান, দু হাজার সতেরো সালের আইন অনুযায়ী সরকার গভর্নিং বডিকেও রেকমেন্ড করতে পারে। দু হাজার পঁচিশের নয় জুন প্রেসিডেন্ট পদে কাজরি বন্দ্যোপাধ্যায় এবং বাকি দুজনের নাম পাঠায় রাজ্য। প্রিন্সিপাল কাউকে না জানিয়ে নির্বাচনের ঘোষণা করেন। মামলাকারীর আইনজীবী বলেন, আমার অধ্যক্ষার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যদিও অধ্যক্ষা কোনো উত্তর দেননি প্রেসিডেন্টকে। আঠাশে আগস্ট সাসপেন্ড এবং শোকজ করা হয় সরকারের তরফে। সাসপেনশনের পরও প্রিন্সিপাল কলেজে গিয়েছিলেন, তাতে তার নাকি যুক্তি ছিল সমাজকে পরিশোধিত করতে হবে। বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, প্রিন্সিপাল কলেজের কাজ করতে যাবেন, এতে সমস্যার কিছু নেই। তখন মামলাকারীর আইনজীবী বলেন, আমরা চাইছি না উনি কলেজে প্রবেশ করুন, অন্তত দশ দিন কলেজে প্রবেশের নিষেধাজ্ঞা জারি হোক, কলেজের জিবি ভাঙার ক্ষমতা সরকারের আছে। তিনি আরো বলেন, ওনার বিরুদ্ধে অভিযোগ বলে উনি চাবি নিয়ে রেখেছেন, কাউকে দিচ্ছেন না। কিভাবে সই করছেন, কলেজে ঢুকতেও জিনিসপত্র ব্যবহার কেন করছেন? এদিন আদালতে প্রশ্ন তোলেন মামলাকারীর আইনজীবী। বিচারপতি তপব্রত চক্রবর্তী তখন বলেন, সভাপতি কি অধ্যক্ষকে এমন নির্দেশ দিতে পারেন? রাজ্যের তরফে আইনজীবী বলেন, জিবি না কাজ করতে পারলে রাজ্যের ক্ষমতা আছে কিছু সময়ের জন্য কাউকে দায়িত্ব দেওয়া, তবে কলেজ এবং প্রিন্সিপালের মধ্যকার বিষয়ে রাজ্য ঢুকতে চাইছে না। এরপরে ডিভিশন বেঞ্চ কলেজের পরিচালন সমিতির সভাপতি কাজরি বন্দ্যোপাধ্যায়ের আর্জি খারিজ করে দেন। তাতেই কিন্তু বড় ধাক্কা একেবারে কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে। অর্থাৎ প্রিন্সিপালের সাথে যে লড়াই, যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কিন্তু একেবারে চরম পর্যায়ে পৌঁছে গেছে। প্রিন্সিপালকে অন্তত দশ দিন কলেজে ঢুকতে দেওয়া যাবে না, তাকে খাতায় সই করতে দেওয়া যাবে না, নিষেধাজ্ঞা জারি করুক কলকাতা হাইকোর্ট, এমনই কিন্তু আর্জি ছিল, এমনই কিন্তু দাবি ছিল কাজরি বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু সেই দাবি কার্যত ধোপে টিকল না কলকাতা হাইকোর্টে। বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ প্রশ্ন তুলে দেয়, প্রিন্সিপালকে কি এই নির্দেশ দিতে পারে কোনো সভাপতি? প্রিন্সিপাল তার কাজ করতে কলেজে যাবেন, এতে বাধা দেওয়ার কি আছে? কিন্তু প্রিন্সিপালকে শোকজ করা হয়েছে, তাকে সাসপেন্ড করা হয়েছে, অন্তত দশ দিনের জন্য তার সাসপেনশন বহাল থাকুক, বারবার আর্জি জানানো হয়, কিন্তু কোনো আর্জি ধোপে টিকল না। কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ কাজরি বন্দ্যোপাধ্যায়ের। কাজরি বন্দ্যোপাধ্যায় এবং কলেজের প্রিন্সিপালকে নিয়ে যে লড়াই চলছে, সিঙ্গেল বেঞ্চ কার্যত প্রশ্ন তুলে দিয়েছিল, কাজরি বন্দ্যোপাধ্যায় কিভাবে কলেজের সভাপতি হলেন, গভর্নিং বডির সভাপতি কিভাবে হলেন, কোন যুক্তিতে হলেন? তিনি তো শিক্ষা দপ্তরের সাথে জড়িত নন, তাহলে একজন বাইরের ব্যক্তি হয়ে কিভাবে বসতে পারেন কলেজের গভর্নিং বডির মাথায়? এই প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি বিভাস পট্টনায়ক। অর্থাৎ কাজরি বন্দ্যোপাধ্যায়ের নিয়োগ নিয়ে কিন্তু উঠে গেছে প্রশ্ন। তবে তারপর পরে কিন্তু ডিভিশন বেঞ্চে যান কাজরি বন্দ্যোপাধ্যায়। কাজরি বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন তৃণমূলের নেত্রী, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পরিবারের একজন অন্যতম সদস্য, তার ভাইয়ের স্ত্রী। সেই মামলাতেই কিন্তু রীতিমতো বড় ধাক্কা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাতৃবধূ কাজরি বন্দ্যোপাধ্যায়ের আবেদন খারিজ করে দিলেন, মামলা খারিজ করে দিলেন বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। আগামী দিনে কি হতে চলেছে, এরপর কাজরি বন্দ্যোপাধ্যায় কি পদক্ষেপ নেন, তিনি কি সুপ্রিম কোর্টে যাবেন? কারণ সিঙ্গেল বেঞ্চে ধাক্কা খাওয়ার পর ডিভিশন বেঞ্চেও ধাক্কা খেলেন। এবার কিন্তু খোলা আছে সেই সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে কি এবার এই নিয়ে মামলা দায়ের করবেন? এই যে জটিলতা চলছে কলেজের প্রিন্সিপাল ভার্সেস কলেজের সভাপতি, এই জটিলতা কি আরো আইনি জটিলতায় পরিণত হতে চলেছে? এবং এই জটিলতা কি সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছাতে চলেছে? বন্ধুরা কি বলবেন, যে জটিলতা শুরু হয়েছে এবং যে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ, এবং কাজরি বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর ভাতৃবধূর যে আবেদন, সেটা কতটা যুক্তিযুক্ত, হাইকোর্ট যে নির্দেশ দিল, আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনের শেষ পর্যন্ত? সুপ্রিম কোর্টে যান কিনা কাজরি বন্দ্যোপাধ্যায়? সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।